The world largest sea beach in Cox's Bazar. Now I am at Cox's Bazar. দেখুন এর সমুদ্রের গর্জন, অসাধারণ গর্জন। ঈদ ভ্যাকেশনে হাজার হাজার মানুষ, আপনারা দেখেন কোনো জায়গায় জায়গা নেই, একটি হোটেল রিসোর্টও জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় মানুষ আর মানুষ। এটা সুগন্ধ বিচ। আমরা একটু আগে কলাতলি বিচে গেছিলাম। দেখুন এই হইল সেই কক্সবাজার। এখানে যতবার আসবেন ততই ভালো লাগবে। অসাধারণ সমুদ্রের গর্জন। ও বিপদ সংকেত থাকলে রেড ফ্ল্যাগ থাকে, যেহেতু আকাশ মেঘলা এই জন্যেই এই রেড ফ্ল্যাগ। তো আপনাদের কাছাকাছি নিয়ে যাবো, চলুন। হাজার হাজার নারী পুরুষের বাচ্চা শিশু থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এখানে সম্মিলিত। হচ্ছে ফটোশুটদের টিম, প্রশাসনের টিম, পুলিশদের টিম। সবাই সাগরে পাড়ে আসলে আমাদের লোকজনকে খুঁজছি।